ইউরোপের গোয়ালে বাস করছিস, ইহুদি নাসারা শরিয়া মাতা মা হাসিনার পায়ের তলায় তোরা বাস করছিস।
আচ্ছা প্রকাশ দা, প্রকাশ দা, সোলারিন দাদা আসছে, সোলারিন দাদা শাহ আলম ভাই একটু আলোচনা করুক।
হ্যাঁ বল বল। আচ্ছা দুর্দান্ত দুর্দান্ত, ঠিক আছে ঠিক আছে, সোলারিন ভাইয়ের সঙ্গে আলোচনা কর।
আচ্ছা, আমি আর সোলারিন আলোচনা করার আগে ওর কথার একটা এক মিনিটের মধ্যে একটা সমাপ্ত বক্তব্য রাখি। সে তো বলছেই মুসলমানরা শুধু স্পেনকে শাসন করছে, আর অটোমানরা শুধু ওই আরো কয়েকটা অঞ্চলকে শাসন করছে প্রায় 600 বছর।
হুম।
এখন আমি আপনাকে বলি, অটোমানরা তুরস্ককে বা তুরস্কর আশপাশের অঞ্চলগুলোকে শাসন করছে, এটা যেমন সত্য। আর স্পেন যে শাসন করছে তখন মুসলমানরা অন্যান্য ইউরোপের, এখন আমি আপনাকে বলি, বাংলাদেশে কি আমেরিকা শাসন করতেছে? করতেছে না। কিন্তু বাংলাদেশ আমেরিকার ইচ্ছা অনুযায়ী চলতে পারত। কথার কথা ধরেন, তর্ক করেন না আপাতত। বাংলাদেশকে আমেরিকার বা ইন্ডিয়ার ইচ্ছা অনুযায়ী চলতে বাধ্য, কিন্তু ইন্ডিয়া কিন্তু বাংলাদেশকে শাসন করতেছে না। তো এইভাবে মুসলমানরা ইউরোপে একটা শক্তিশালী পাওয়ার হিসেবে ছিল। মুসলমানদের ইচ্ছা অনিচ্ছাকে ইউরোপের যে বাকি দেশগুলো ছিল ওরা অবশ্যই মূল্যায়ন করতে হইতো, এমনকি ও মুসলমানদেরকে ট্যাক্স পর্যন্ত দিতে হইতো, ট্যাক্স পর্যন্ত দিতে হইতো। এগুলা আছে, বিস্তারিতই আছে এগুলো ইতিহাসে। ইউরোপে মুসলমানদের শাসন আমল, তাদের এই প্রায় 700-800 বছরের অনেক কিছু আছে। কথা আপনাকে বুঝতে হবে। বাংলাদেশ এখন ইন্ডিয়ার ইচ্ছা অনুযায়ী চলে বা আমেরিকার ইচ্ছা অনুযায়ী চলে, কিন্তু বাংলাদেশ ইন্ডিয়ার লোক বাংলাদেশে এসে শাসন করতেছে না, কিন্তু খবরদারি করতেছে। তো মুসলমানদেরকে সে চিনে, মুসলমানদের সম্পর্কে ও বুঝে যে জাতি 1300 বছর ধরে সারা বিশ্বকে ডমিনেট করছে, যে সম্প্রদায়ের মানুষ 1300 বছর ধরে বিশ্বকে ডমিনেট করেছে, 800 বছর শুধু বলতেছি যে এই আপনার ইউরোপকে তো 800 বছর নয়, ইউরোপকে প্রায় 1200 বছর ডমিনেট করছে মুসলমানরা। 1920 সালে মুসলমানদের ক্ষমতা খর্ব হয়ে গেছে। 1920 সালের পরে মুসলমানদের আর কোনো ডমিনেট করার কোনো ক্ষমতা আর থাকে নাই। গত 100 বছর মুসলমানরা রাজনৈতিকভাবে অসহায়, কিন্তু 1300 বছর ধরে খ্রিস্টানরা রাজনৈতিকভাবে অসহায় ছিল।
আচ্ছা এবারে
জানেন আপনি? খ্রিস্টানরা
আচ্ছা, এবারে বলি শোন, আল্লাহর রহমতে তো ইসলামরা সারা বিশ্ব দখল করেছিল। আল্লাহ কি পরাজিত এবং মৃত যে এইসব ইসলাম লাটে উঠে গিয়ে এখন মাদ্রাসা ইউনিভার্সিটি পড়তে গিয়ে ওরা এখন কোরআন পড়ছে, মুসলিমরা কোরআন পড়ে আল্লাহকে পেতে চাইছে। এই সোলারিন আলেকজান্ডার ভাই এসছে, গোপাল তার সঙ্গে। এই সোলারিন ভাই, আপনি এই গোপাল মধ্যস্থ করুক, আপনি কথা বলুন আমাদের শাহ আলম ভাইয়ের সঙ্গে। গোপাল, এইটা কি আলেকজান্ডার ভাই?
জি বলুন।
আপনি আলেকজান্ডার ভাই তো?
আমি সোলারিন আলেকজান্ডার, বলুন।
দুর্দান্ত দুর্দান্ত। এই গোপাল মধ্যস্থ করিয়ে দে শাহ আলমের সঙ্গে।
হ্যাঁ, ওনাদের তো কথা হয়েছিল যে 11টার সময় আলোচনা হবে।
মধ্যস্থ করার দরকার নাই, আমরা আলোচনা শুরু করি।
আচ্ছা ঠিক আছে, তাহলে দুজনে আলোচনা করুন।
আচ্ছা, এই আমি গতকালকে একটা পোস্ট দিছিলাম, পোস্টটা আবার দিচ্ছি। দেখেন আপনারা, আমি গতকালকে এই পোস্টটা দিছিলাম। তারপর এখানে একটা কথা আছে, আমাদের এই যে আলোচনার যে সূত্রপাতটা হয়, আমি একটু এক মিনিট, এইটা ধরেন আলোচনা শুরু হয়ে গেছে। এই দেখেন, সে একটা বলছে, দেখেন আমি তাকে প্রশ্ন করেছিলাম, আমি সোলারিনকে প্রশ্ন করেছিলাম, এই দেখেন এটাও গুরুত্বপূর্ণ আছে, আমি জিনিসটা সেন্ড করতেছি। আমি সোলারিনকে প্রশ্ন করছিলাম, সোলারিন একটু দেখেন, এই আপনারা গ্রুপে আসেন দেখেন, সোলারিনকে প্রশ্ন করছিলাম, এখানে অভিযান আর যুদ্ধ এক নয়, যাই হোক অভিযান ও যুদ্ধে উভয় পক্ষে মোট কতজন মানুষ আহত ও নিহত হয়েছে? অর্থাৎ নবুয়তের 23 বছরে যতগুলো অভিযান এবং যুদ্ধ হয়েছে, যুদ্ধ এবং অভিযানে উভয় পক্ষের কতজন মানুষ আহত নিহত হয়েছে, তাকে এই প্রশ্নটা আমি করছিলাম।
তো সে কি বলছে? সে বলছে দেখেন আরো 60টি যুদ্ধ হয়েছে, কয়জন মারা গিয়েছে সেটাও বলবো, পাশাপাশি এসব ডাকাতি থেকে যে উসুল তৈরি হয়েছে যা কেয়ামত পর্যন্ত বলবো সেসব নিয়েও দালিলিক আলোচনা হবে, মূল বই সামনে রেখে। আলোচনার সময়ও তার ঠিক করে। তো সে বলছে যে কয়জন মানুষ মারা গেছে এগুলো সে বলবে। তো বলেন তো ভাই কয়জন মানুষ মারা গেছে একটু বলেন। 23 নবুয়তের 23 বছরে আপনি বলেন আপনার কত?
সম্মানিত, let me finish, let me finish. কথা শুনেছি, আবার আমি বলবো, আপনি শুনবেন,
হ্যাঁ বলেন।
মাঝখানে কথা বলবেন না।
আপনাকে বলতে বলছি, আমি তো মাঝখানে কথা বলতেছি না।
এখনো বলছেন।
এখানে সঞ্চালক কে? সঞ্চালক থাকো, গোপালদা থাকো,
আপনি আপনার দলের কাউকে নিয়ে আসেন।
আমার ভাই দলের কাউকে লাগবে না, ঠিক আছে?
আপনি যে কোনো একজন মুসলিম মিল্লাতের, যে কোনো একজন মুসলিম মিল্লাতের, এরা কেউ মুসলিম মিল্লাতের না, সবগুলো হচ্ছে তো সাতেমে রাসূল, এরা সবগুলো কাফির।
আমার কারোরই লাগবে না।
কাফের, কোনো কাফেরকে দরকার নাই। আপনি আপনার দলের লোককে নিয়ে আসেন, সঞ্চালক সে থাকবে।
না না, আমার দলের কাউকে লাগবে না, আমি আপনাকে কোনো ডিস্টার্ব করবো না।
তাহলে এদেরকেও লাগতেছে না। আমি আপনি কথা বলি, তাহলে আমি আপনি কথা বলি, আসেন শুরু করি। হ্যাঁ, কি বলছেন আপনি? এবার আমি বলেছি আরো 60টি যুদ্ধ হয়েছে, কয়জন মারা গিয়েছে সেটাও বলবো, পাশাপাশি এসব ডাকাতি থেকে যে যে উসুল তৈরি হয়েছে, এই লাইনটা সম্পর্কে আপনি কি বুঝলেন?
এই লাইনটা সম্পর্কে তো আমি বুঝি নাই, বলেন।
আচ্ছা, আপনি বুঝেন নাই। উসুল ব্যাপারটা বুঝেন?
বলেন না, আপনি বলেন।
আমি আপনাকে প্রশ্ন করেছি,
আপনাকে তো আমি বলতে দিছি। না আমি বুঝি না, উসুল বুঝি না, না উসুল বুঝি না।
উসুল বুঝেন না। বাকিরা মিউট করেন, ধন্যবাদ। উসুল হচ্ছে নীতি। আমাকে একটা প্রশ্নের উত্তর দিবেন। যুদ্ধ হয়েছে গাজোয়া এবং সারিয়া মিলে টোটাল 86, 13 বছরে। মাদানী জীবনে 13 বছরে টোটাল গাজোয়া এবং সারিয়া মিলে হচ্ছে 86টা। গাজোয়া এবং সারিয়ার পার্থক্যটা বুঝেন?
না, বুঝি না।
সেটাও বুঝেন না। গাজোয়া মানে হচ্ছে যেই সমস্ত যুদ্ধে নাবি মোহাম্মদ, দুরুদ কি পড়বো? আচ্ছা পড়ে দিলাম আপনার জন্য, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সশরীরে যেসব যুদ্ধের নেতৃত্ব দিয়েছেন সেগুলোকে গাজোয়া বলে। আর যেই সমস্ত যুদ্ধে, যেই সমস্ত অভিযানে, যেই সমস্ত ইকদামি জিহাদে, ইকদামি জিহাদ মানে বুঝেন? অবশ্যই বুঝেন না, সেটা হচ্ছে আক্রমণাত্মক জিহাদ। যে সমস্ত ইকদামি জিহাদে তিনি নিজে না গিয়ে তার কোন একজন সাহাবায়ে কেরামকে ইমাম হিসাবে, আমির হিসাবে মনোনয়ন দিয়ে পাঠিয়েছেন, তাকে বলা হয় সারিয়া। টোটাল গাজোয়া এবং সারিয়ার মিলে নাবি করিম তার শেষ ১৩ বছরে, মাদানী জীবনের শেষ ১৩ বছরে টোটাল ৮৬টা যুদ্ধ করে। এবার আমি আপনাকে যে প্রশ্নটা করেছিলাম সেটা উত্তর আপনি আমাকে দেন না, যে উসুল কাকে বলে। উসুল হচ্ছে এই সমস্ত যুদ্ধ থেকে যেই সমস্ত যুদ্ধনীতি কিয়ামত পর্যন্ত বলবৎ হয়েছে সেই সম্পর্কে আপনার ধারণা আছে কি নাই? এই
হ্যাঁ, আপনি বলেন। নাই, আমার কোনো ধারণা নাই।
সমস্ত যুদ্ধ, ধন্যবাদ, আপনার কোনো ধারণা নেই। একটা উদাহরণ দিই, বাস্তব উদাহরণ দিই। ১৯৭১ সালের যুদ্ধের কথা ভারতীয় এবং বাংলাদেশ, পাকিস্তান সবাই আমরা জানি। এখন ১৯৭১ সালে ভারত পাকিস্তান, ভারতের কাছে পাকিস্তান মুসলিম অর্থাৎ কাফেরের কাছে মুসলিম যেভাবে আত্মসমর্পণ করেছে, এটা কি কিয়ামত পর্যন্ত একেবারে সুনির্দিষ্ট নীতি হয়ে গিয়েছে? মানে এরকমই হতে হবে, এরকম কি কোনো ধরনের লিখিত চুক্তি বা নীতি কি হয়েছে? যারা দর্শক আছেন, এই প্রশ্নটা আমি সবাইকে করেছি, যে কেউ চাইলে উত্তর দিতে পারেন।
আমি আপনার প্রশ্নটা বুঝি নাই।
সেটা হচ্ছে যে, যে যুদ্ধটা হয়েছে, যেভাবে যুদ্ধটা হয়েছে, প্রায় ২ থেকে ৩ কোটি ভারতে শরণার্থী ছিল, বাংলাদেশে ম্যাসাকার হয়েছে, জেনোসাইড হয়েছে, গণহত্যা, নরহত্যা, ধর্ষণ সবকিছু করেছে পাকিস্তানি মুসলিম বাহিনী। এগুলো কি স্বতঃসিদ্ধ নিয়মে পরিণত হয়েছে, নাকি এটা ওই সময়কার জন্যই শুধু হয়েছে? যে কেউ চাইলে আপনাদের মতামত দিতে পারেন।
ওই সময়কার জন্য হয়েছে বলেন।
না, এটা কেমন পর্যন্ত বলদ আছে কোরআন হাদিসে।
না না, আমি বলতে চাচ্ছি ১৯৭১ সালে টিপু, ১৯৭১ সালে যে যুদ্ধটা হয়েছে সেই যুদ্ধটা কি নিয়ম নীতি ঘটনা যা যা হয়েছে ওটা কি ওই সময়ের জন্য নাকি চিরকাল?
না, এটা শুধু তখনকার সময় বাংলাদেশের যে ঘটনা এটা তখনকার সময়, কিন্তু ইসলামের যে ঘটনা এটা।
তাহলে ১৯৭১ সালের যুদ্ধ থেকে আমরা একটা উসুল বের করলাম, সেটা হচ্ছে যে, বা নীতি বের করলাম, সেটা হচ্ছে তখনকার যুগের জন্য ২০২৪।